আজকে যারা এই ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন। আমি এই ভিডিওতে 1 লক্ষ ভিউ চাই এবং সাবস্ক্রাইব চাই। প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। মালয়েশিয়ার সকল সেক্টরে মালয়েশিয়ার ভিসা ওপেন হইতে আছে। তো আপনারা যারা দেখবেন, এই মজার কথাটা শুনবেন, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। অনেকে ভিডিও দেখে, টাইনে টাইনে দেখে, কিন্তু কিছুই বুঝতে পারে না। তো আমি আবারও বলি, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, যারা ভিডিওটা দেখেন, দয়া করে সবাই এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর 1 লাখ সাবস্ক্রাইব লাগবে ইনশাল্লাহ, আপনাদের নিয়ে আমি একটা ভালো কাজ করতে চাই। তো আজকে যে বিষয়ে আলোচনা করব, মালয়েশিয়া সকল সেক্টরে ওপেন করা হবে, আমরা সবসময় বলি। তো প্রিয় ভাইরা আমার, আমি ভিডিও দিছি, আপনারা জানেন যে এই মাসের 11 তারিখ মালয়েশিয়া মিটিং হইতে যাচ্ছে। সকল সেক্টরে ওপেন করার দেওয়ার জন্য একটা মিটিং হবে। তো সেই বিষয় নিয়ে আবার আজকে আপনাদের সামনে একটা ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করলাম। প্রিয় ভাইরা আমার, আপনারা ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আমি 100-তে 100 100% শিওর বলি, মালয়েশিয়া সকল সেক্টরে ভিসা ওপেন হবে। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন, আরো কিছুদিন ধরে অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আপনারা যাইতে পারবেন। সঠিক তথ্য আসলেই আপনাদের সামনে আমি দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাকে উৎসাহ দেবেন, ভালোবাসা দিবেন। আপনাদেরকে নিয়েই আমি কাজ করতে চাই ইনশাআল্লাহ। তো মালয়েশিয়া 11 তারিখ মিটিং হবে। মিটিং হওয়ার পরে আবার একটা ভিডিও দিব আপনাদের সামনে, কোন বিষয় নিয়ে মিটিং হচ্ছে, কোন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আজকে 9 তারিখ, আমরা সবাই জানি যে আজকে 9 তারিখ, 9, 10, 11, আর মাত্র 2 দিন আছে। 2 দিন পরেই ইনশাআল্লাহ মালয়েশিয়ার মিটিং হবে। তো কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে আপনাদের সামনে ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। অনেকে কমেন্ট করে ইউটিউবে কেন মিথ্যা কথা। আসলে ভাই, সঠিক তথ্য না জেনে আপনাদের সামনে কোনো মিথ্যা কথা বলি না, কারণ যারা মিথ্যা কথা বলে তারা শুধু দালাল, তাদের কাজই এইটা। তো আপনারা কারো কাছে কোনো পাসপোর্ট জমা দেবেন না, কারণ পাসপোর্ট দেওয়া লাগলে ইনশাল্লাহ আমি আপনাদের সামনে সেটা তুলে ধরবো যে আপনারা ভালো রেকর্ডিং এজেন্সি দেখে আপনারা পাসপোর্ট দেবেন, বৈধ এজেন্সির মাধ্যমে আপনারা পাসপোর্ট দেবেন, তাছাড়া কারো কাছে পাসপোর্ট দেবেন না।
তো আর মাত্র 2টা দিন আছে, আপনারা ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে আবার তুলে ধরব, যেটা সত্য সেইটাই আপনাদের সামনে তুলে ধরব, কোনো মিথ্যা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো না। প্রিয় ভাইরা আমার, আমি অনেক ভিডিও দিছি, কারণ কোনো মিথ্যা না, কারণ আমি কোনো দালাল না, আমি কোনো কিছুই না, যেটা সত্য সেটাই আপনাদের সামনে তুলে ধরি। তো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই দয়া করে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওতে আমি 1 লক্ষ ভিউজ চাই, ইনশাল্লাহ আপনারা 1 লাখ ভিউজ দেবেন, আমি আপনাদের জন্য ভালো একটা কিছু করার চেষ্টা করব। তো অনেক কথা বলছি। তো মালয়েশিয়া সবাই জানেন যে বিগত 17 সালে মালয়েশিয়ার কলিং চালু হয়েছিল সকল সেক্টরে, তখন যাইতে মাত্র 3.5 লাখ, 3 লাখ 70, 4 লাখ পর্যন্ত টাকা লাগছে। আর এরপরে আবার বন্ধ করছে, এরপরে আবার চালু করছে, এরপরে কিন্তু একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, 7 লাখ পর্যন্ত টাকা নেওয়া হয়েছে। তো আমাদের একটাই দাবি যে মালয়েশিয়া এখন বর্তমানে নতুন করে যাইতে কত টাকা লাগবে ভাই? সরকারি রেট হইল 78,999 টাকা। তো এখন এটার বিষয় আসলে এখন এই মুহূর্তে কিছুই বলার নাই। মালয়েশিয়া 11 তারিখে মিটিং হবে, মিটিং হওয়ার পরে বলা যাবে যে কত টাকা লাগতে পারে। তো আপনারা ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, মালয়েশিয়া যাইতে পারবেন। ভাই, আমি আপনাদের সামনে এমন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো যেটা কেউ দিতে পারবে না, কেউ চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনাদের সামনে কেউ দিতে পারবে না যেই তথ্য দিব চ্যালেঞ্জের মাধ্যমে, আমি চ্যালেঞ্জের মাধ্যমে তথ্য দিব, কেউ এরকমের সঠিক তথ্য দেবে না। কারণ আমি মালয়েশিয়া দীর্ঘদিন ধরে মালয়েশিয়া থেকে আইছি, আবারও আপনাদের দোয়ায় যামু ইনশাআল্লাহ, আমি মালয়েশিয়া আবার যামু। আপনারা অপেক্ষা করতে আছেন, আমিও অপেক্ষা করতে আছি, আমরা সবাই অপেক্ষা করি, ধৈর্য ধরি, অবশ্যই আমরা সবাই যাইতে পারবো। তো কোন কাজের জন্য আপনারা যাইবেন, কোন কোম্পানিতে যাইবেন, সেই বিষয় নিয়ে আমি আবার পরে একটা ভিডিও দিব। অবশ্যই আপনারা আমার এই ভিডিওগুলো আপনারা সব সময় দেখার চেষ্টা করবেন, পুরোপুরি দেখবেন, না দেখলে ভাইয়া কিছু বুঝতে পারবেন না। তো অনেক কথা বলে ফেলছি, তো এই পর্যন্তই। এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, উপকারে হবে ভাই, কোনো ক্ষতি হবে না। আমার ভিডিওতে আপনাদের প্রচুর উপকার হবে। তো যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সবাই শেয়ার করে দেবেন, লাইক এবং কমেন্ট করবেন। কোন বিষয় নিয়ে আপনারা জানতে চান অবশ্যই আমি আপনাদের সামনে সেটা তুলে ধরব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যন্তই আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।